আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। তো আজকের ভিডিও বড় ছেলেকে দিয়ে শুরু করলাম। তো বাসার থেকে বের হচ্ছি, তো কোথায় যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো বাসা থেকে বের হয়ে অটো নিয়ে নেব। এই তো অটো পেয়ে গেছি, অটোতে উঠে এখন যাচ্ছি। তো সামনে যেহেতু ঈদ চলে আসছে, তো অল্প কিছু কেনাকাটা করবো, এর জন্য ছেলেকে নিয়ে বের হওয়া। তো এখন ছিল স্কুল টাইমের জন্য অনেক ভিড়। তো মানিকগঞ্জের বিখ্যাত পিঙ্কি আইসক্রিম, এটা হয়তো সবাই চেনেন দোকানটা। অনেক ব্লগার এখানে এসে ব্লগ করে যায়, রিভিউ দিয়ে যায়। তো এখান দিয়ে যাচ্ছিলাম টাউনের ভিতর দিয়ে। তো এই তো যাচ্ছি, এখন ছিল স্কুল টাইম, তো প্রচন্ড জ্যাম ছিল। তো এই তো আস্তে আস্তে যাচ্ছি আর আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো ছোট ছেলেকে রেখে গিয়েছি বাসায়, আমি আর বড় ছেলে যাব। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর যাচ্ছি হলো মানিকগঞ্জ থেকে একটু দূরে। আমি যেহেতু মানিকগঞ্জ থাকি, এখানে মার্কেট করব না, কিছুটা দূরে যাব। তো কোথায় যাব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন ভিডিওটা। তো প্রচন্ড জ্যামের কারণে আমাদের একটু লেট হচ্ছিল, একটু পরপরই জ্যাম। আবার দেখা যাচ্ছে রাস্তার কাজ চলছে, এর জন্য এক সাইড দিয়ে সব গাড়ি যাচ্ছিল, এর জন্য আরো সমস্যা হচ্ছিল, অন্য সাইডে কাজ চলছিল। তো এই তো যাচ্ছি, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। গাড়িতে বসে আছি, কখন ছাড়বে গাড়ি তো অপেক্ষা করছিলাম। তো গাড়িটা মাঝপথে গিয়ে আবার গ্যাস নেবে, তো অনেক বিরক্ত লাগছিল দূরের জার্নি। তো এরকম দেরি করলে খারাপ লাগে। তো যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ ভালো মতো গিয়েছি, এসেছি। তো দেখতে থাকুন ভিডিওটি। তো আজকে তেমন কিছু শেয়ার করতে পারবো না আপনাদের সাথে, তো যেটুকু যেটুকু পারবো শেয়ার করব। তো পুরো ভিডিওটাই দেখতে থাকুন। তো এই তো আমি বসে আছি, ছেলে বসে আছে, ছেলে খাচ্ছে ঝালমুড়ি। গাড়ি অলরেডি ছেড়ে দিয়েছে, যাচ্ছি, একটু পরে গ্যাস নেবে। তো আজকের ভিডিওটা আর বেশি লং করব না। এই তো গ্যাস নিচ্ছে, এখানে ওয়েট করছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো কালকের ভিডিওতে পাবেন কোথায় গিয়েছিলাম, কি কি করেছি।
তো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।